জি, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
কেমন আছেন?
ভালো আছি।
আপনার এই গ্রামটার নাম কি?
সরপাড়া, বইলর সরপাড়া।
সরপাড়া। আচ্ছা, আমরা যে আজকে যে উদ্দেশ্যে আসছি, আপনি যে বলছিলেন যে আপনার একটা ছেলে মারা গেছে।
জি, মারা গেছে একটা ছেলে।
কয়জন কয়জন বাচ্চা রেখে মারা গেছে?
আষ্ট জন।
আট জন বাচ্চা রেখে মারা গেছে আপনার ছেলে।
হ্যাঁ,
মানে বাচ্চাগুলো কতটুকু কতটুকু রাখছিল?
তিনটা মেয়ে বিয়া দিছি আর দুই মেয়ে রয়েছে, আর এই যে একটা ছেলে প্রতিবন্ধী।
প্রতিবন্ধী।
হ্যাঁ,
আচ্ছা, যিনি প্রতিবন্ধী তার বয়স কত?
বয়স পঁচিশ বছর।
তো আট জন বাচ্চা রেখে যে মারা গিয়েছিল, ওই বাচ্চাগুলো আপনি কিভাবে ম্যানেজ করছেন?
মানুষের
ছায়া ছায়া। তা তো আপনার অনেক কষ্ট হয়েছে, হ্যাঁ?
অহনো তো কষ্ট হয় আমি, অহনো তো কষ্ট হয় আমি বাবা, দেখছেন না আল্লাহ,
তো আপনি কি প্রতিদিনই বাইরে বের হন?
প্রতিদিনই বাড়ি বাড়ি বাড়ি।
তো দেখা যাচ্ছে যে আট জনের খাবার যদি তিনবার করে খান তাহলে তো অনেক অনেক খাবারের প্রয়োজন, অনেক টাকার প্রয়োজন। এগুলা কি সব আপনি একা একা ম্যানেজ করছেন?
হ জি, একা একাই চলেছি মানে সব সময় আমি একা একা মেরে চলি।
মানুষের কাছ থেকে চায় চায়।
ছায়া চাইল ছায়া, ইটা ছায়া, টেহা ছায়া, সদাই পাতি ইটা তা মাছ টাছ মানুষের আরো গিয়া ছায়া ছায়া এনে এনে হয়ে সয়া দিই দিয়ে গোড়া মোড়া।
আচ্ছা, ওই যে ওই বাচ্চাদের কি দাদা কি মারা গেছে?
দাদা তো আগেই মারা গেছে,
দেখি একটু থাকাই শুনেন। ওই বা- দাদা দাদা কি মারা গেছে?
দাদা আগেই মারা গেছে।
আগে মারা গেছে।
হ্যাঁ, হের হের আব্বা মরছে পাঁচ বছর দুই মাস।
আচ্ছা, তাহলে এখন কয়টা বাচ্চা আপনার কাছে আছে?
এখন আছে দুইটা মেয়ে আছে আর এই ছেলের আছে দুইটা মেয়ে হয়, ওই যে বিয়া দিবার আছে বাহি।
দুইটা মেয়ে একটা ছেলে। আচ্ছা আচ্ছা। ও, তা তো আপনার অনেক কষ্ট হইতেছে ওদেরকে নিয়ে চলতে।
অনেক কথা। হ্যাঁ, চলতে করতে তেল দর, তেল দর, মাছ দর, চাইল দর, সবই তিন হাজার টাকা বস্তা ছেলে মেয়ে।
আপনারই তো অনেক বয়স হয়েছে। আচ্ছা, আপনার কি বড় ছেলে পেলে নাই?
না, আমার আর ছেলে সন্তানই নাই, একজন ছেলে একজন মারা আছে, ক্যান্সার হয়েছে।
আর সন্তান নাই? একজন ছিল, একজনই মারা গেছে। উনি কেমনে মারা গেছে, কি হয়েছিল? ক্যান্সার হয়েছিল।
হ্যাঁ, আর আরো আপনার মতন সুন্দর এরকম না, আরো সুন্দর আছে, তুই দাঁড়িয়ে আছে, আর বালা আছে, মোটা ফেটে বড় আছে, কেমনে যায় আল্লাহ নিল, আল্লাহ মাল আল্লাহ নিল, আমি জানি না।
আল্লাহ। কতদিন আগে মারা গেছে?
পাঁচ বছর দুই মাস।
পাঁচ বছর দুই মাস।
হ্যাঁ,
হ্যাঁ?
হ্যাঁ, এক শ্রেণীর প্রতিবন্ধী আছে।
মানে কোনো ব্যথা ট্যাথা পাইছিল, দুঃখ টুকু পাইছিল না এমনি?
জি, এক সেকেন্ড
অ্যাক্সিডেন্টে পঙ্গু আছেন।
অ্যাক্সিডেন্ট
পরে বর্ষা থেকে
হ্যাঁ, এই এইটা এনে দুমা আছেন, এনে গোড়া গোড়া আছেন, এন থেকে গোড়া আছেন, দেনা এই ঠকুম থাকতো।
অ্যাক্সিডেন্ট করছিল।
অ্যাক্সিডেন্ট করছেন হাজির বাজার, নারায়ণগঞ্জ রিক্সা চালাই আইতে পারা পরে হাজির বাজার অ্যাক্সিডেন্ট করছে, নজন মরছেন সাথে সাথে।
ও আচ্ছা। ও,
ওই আমার বলাটা এনতেসি গতির কাছে পাঁচ মাস থাকছে হসপিটাল উঠলে খুব কষ্ট হয়েছে।
পাঁচ মাস ছিল না?
ওই থেকেই যেন চাই আমি গিয়ে খাইতেছি, এখন চাই আমি গিয়ে খাওয়াই।
জি, আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আহ, দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখবেন, অবশ্যই আপনাদের কাছে একটা অনুরোধ থাকবে, আপনারা আমাদের ভিডিওটা একটু শেয়ার করে দিবেন। আহ, আজকে আমরা চলে আসছি আহ, বৈলর।
আমরা
তো কি?
বইলর আংরা চরপাড়া, বইলর চরপাড়া, চরপাড়া।
তোমাদের মোবাইলটা দাও। বৈলর চরপাড়া আমরা চলে আসছি। এখানে এই দাদু, দাদুর সাথে আমার দেখা হয়েছিল চরপাড়া মোড়ে। তো দাদুর সাথে আমার কিছু ইতিহাস আহ, দাদু আমাকে বলছে। দাদুর একজন ছেলে ছিল, আহ আটজন বাচ্চা রেখে মারা গিয়েছে। এখন তো জানেন যে অবস্থা দেশের, আসলে সবকিছুর দাম অনেক বেশি। তো দাদুরও কিন্তু অনেক বয়স হয়েছে। তো আমি বলছি ঠিক আছে দাদু, আমি আপনার বাসায় আসবো, আমি চেষ্টা করবো আপনার বাসায় আসার জন্য।
তো আমি অনেক খোঁজাখুঁজি করে দাদু আমাকে ঠিকানা দিছে, বাট আমি তো এদিকে কখনো আসি নাই। আমি খোঁজাখুঁজি করে দাদুর বাসায় আসছি। তো দাদুর যে একজন আহ, নাতি আছে আহ, রাসেল ভাই, তো তাদের সাথে আমি কথা বলবো। আহ, সে হচ্ছিল একবারই প্রতিবন্ধী, তো বয়স কিন্তু অনেক হয়েছে, প্রায় পঁচিশ বছর হয়েছে। আপনারা জানেন আমি Shuvo Hasan ময়মনসিংহ থেকে ভিডিওগুলো বানাচ্ছি। আহ, আমি অনেক জায়গায় যাই, গরিব অসহায় মানুষ তাদেরকে আমি খুঁজে খুঁজে বেড়াই। তো আপনারা অবশ্যই এই ভিডিওটা একটু শেয়ার করে দিবেন। আহ, আমি চেষ্টা করব তাদের পাশে দাঁড়ানোর জন্য, আপনারাও আমাকে হেল্প করবেন, আমি যেন তাদের পাশে থাকতে পারি। আহ, আপনারা আমাদের সাথে থাকবেন।